হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল ছাদে চলে এসেছি। আর ছাদে আসতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কাজের জন্য সকালবেলা বেশি টাইম দিতে পারি না। বেলার দিকে এসে কিছু সবজি তুললাম, কচি একটা বেগুন তুললাম। বেগুন ভাতে দিতে আমার খুব ভালো লাগে, বেগুন সেদ্ধ আলু সেদ্ধ খুব ভালো লাগে। কিছু পাট শাক তুলে নেবো, অনেক বেড়ে গেছে দেখুন। বরবটি ভেন্ডি প্রায় রোজই দুটো একটা করে তুলতে হয়, কারণ বরবটি আর ভেন্ডি রেখে দিলেই পেকে যায়, সেই জন্য একটা দুটো তো রান্না করা যায় না। তাই তিন চার দিন জমানোর পর যখন একটু বেশি হয় তখনই রান্না করি। আর এত পরিমাণ রোদ, রোদে পাতাগুলো দেখুন একেবারে নুয়ে পড়ছে, এত তেজ, তবুও তো গাছে ফল দিয়ে যাচ্ছে। কবে যে বৃষ্টিটা হবে, মাঝে দু চার দিন একটু বৃষ্টি হলো, ভাবলাম বর্ষা ঢুকে গেছে, কিন্তু কই যেইকে সেই আবারও সেই রোদ, কড়া, এত কড়া রোদ বলার কথা না, গাছ পুরো ঝলসে যাচ্ছে, সাথে মানুষও। এদিকে কাঁকর ফলও পড়েছে, এগুলো কিন্তু আমি খেয়াল করিনি, এমন গাছের ঝোপের মধ্যে হয়েছে। তবে সকালবেলা করলা পাড়তে এসে দেখলাম এর ভেতরে আর একটাও পড়েছে, দেখুন কোন ভেতরে হয়েছে। যেহেতু সকালবেলার দিকে সবজি তুলে, এই দেখুন উচ্ছে করলার মধ্যে একেবারে ঢুকে গিয়ে ফলটা হয়েছে। আর উচ্ছে করলা গাছ যেহেতু একসাথে হয়েছে, ভারী সুন্দর হয়েছে গাছটা, প্রচুর উচ্ছে করলাও ধরেছে। নিচের দিকে তো উচ্ছে দেখতে পাচ্ছি, আর এখানে দেখুন এই যে করলা, তার পেছনে হচ্ছে ফলটা। একা একাই পলিনেশন হয়ে গিয়েছে বাতাসের মাধ্যমে, আমাকে আর পলিনেশন করাতে হয়নি। তবে এত ঝোপঝাড়ের মধ্যে কি করে বুঝবো, সেই জন্য থাক, একটাই ব্যাগ পেয়েছি আপাতত। নিচের ফলটাকে ভালো করে বেঁধে দেবো, তারপর ওই ভেতরের ফলটাকে বাঁধবো। এখন আপাতত কোনো ব্যাগ পাইনি বলে এমনিই থাক। আর উচ্ছে করলা গাছে যেহেতু প্রচুর পোকা লাগে, তাই জন্য ব্যাগ না ছাড়া উপায় নেই। কালকেই এই গোড়াতে আমি খাবার দিয়েছি, সবজির খোসা, ফলের খোসা। আমাদের ঘরে যেহেতু ফলটা একটু বেশি আসে, তাই জন্য দিয়ে দিয়েছি খাবার হিসাবে, ডিকম্পোস্ট হয়ে যাবে, তারপরে খুব ভালো খাবার পেয়ে যাবে। আর এই দেখুন উচ্ছে করলা গাছটা কত সুন্দর চেহারাটা হয়েছে। এখানে কিন্তু মাত্র দুটো গাছই রয়েছে, একটা উচ্ছে একটা করলা, একসাথেই বসিয়ে দিয়েছিলাম আর একসাথেই ভালোভাবে বাড়ছে। আর এদিকে আমার ছেলে গুনতে শুরু করেছে কটা উচ্ছে আর কটা করলা। তবে করলা আর উচ্ছেও কিন্তু চিনতে পারে না, সব কটাকে একই ভেবে না, একটু বড় হলে লম্বা হলে বোঝা যায়। যাই হোক, অনেকগুলোই ধরেছে, এগুলো কিন্তু আস্তে আস্তে তুলতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলটা রয়েছে এর মধ্যে, আর কত ছোট ছোট নতুন আবার কড়াও পড়েছে। তবে এমনি এমনি তো গাছে ফল ধরে না, এর জন্য কিন্তু খাবার প্রয়োজন। আর গরমে যত তরল সার দিতে পারবেন ততই ভালো। দুদিন ছাড়া ছাড়াই কিন্তু আমি তরল সার দিয়েছি, সবজি পচা জল, অ্যালোভেরার জল, তারপরে চা পাতার জল, মানে চা পাতা ভিজিয়ে যেগুলো পচিয়ে ডিকম্পোস্ট হয়ে যাবার পর যেটা থাকে সেই জলটা দিয়েছি। তারপরে দিয়েছি অনেক রকমের বায়ো এনজাইম, যেটা আমি কদিন আগেই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। বায়ো এনজাইমের সাথে কীটনাশক মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করেছিলাম, কারণ একটু একটু জালি পোকার আক্রমণ হচ্ছিলো। তাতে গাছ খুব ভালো ভিটামিনও পেয়ে গেছে আর পোকার হাত থেকে একটু রক্ষাও পেয়েছে। আর এদিকে দেখুন, এইদিকে ছোট ছোট্ট গাছের মধ্যে আবার কড়া পড়েছে, এটা হাত পলিনেশন করিয়েই দেবো, যখন দেখতে পেয়েছি তখন করিয়েই দেবো। আর এ পাশে দেখুন একটা ছোট্ট তরমুজ তুলে নিয়েছে আমার এক দিদিভাই, আমাকে চেয়েছে ছোট্ট কচি তরমুজ, বলেছে কাঁচা দিতে, ছোট্ট মতো দেখিয়েছিল।
আর উনি নাকি এটা সবজি বানাবে আর আমাকেও দেবে বলেছে। আমি জানতাম না যে তরমুজ ছোটো অবস্থা থাকলে সবজি করা যায় বলে। তো যাই হোক, দেখা যাক টেস্ট কেমন লাগে। উনি দেবেন বলেছে, তাই জন্য তুলে নিলাম। আর এদিকে মাধবীলতাতে একেবারে ফুলে ভরে গেছে। গতকাল সকাল বিকাল যে সবজিগুলো তুলেছিলাম সেগুলোই কেটে নেবো। বাগান থেকে একটু বাদাম তুলেছিলাম, বরবটি, পেঁয়াজ আর গাজরটা কেনা অবশ্য। ওটসের খিচুড়ি বানাবো, খুব ছোট ছোট করে না হলেও মোটামুটি করে কেটে নিয়েছি। তিলের তেল দেবো আর অল্প সামান্য দেবো, যেহেতু ননস্টিক করায় বেশি তেলের দরকারও পড়বে না, আর অল্প তেল দিয়েই করবো, ভীষণ হেলদি একটা খাবার। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরে আর বাদামগুলো প্রথমে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ অল্প একটুখানি ভেজে সমস্ত সবজি অল্প অল্প করে ভেজে নেবো। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ভাপে সেদ্ধ হবার পর জল দিয়ে দেবো। তারপর দেড় কাপ মতো ওটস দিয়ে দেবো, স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ, ব্যাস তাতেই রেডি হয়ে যাবে খুব চটজলদি ওটসের খিচুড়ি। রান্নার পরপর যা সমস্ত সবজির খোসাগুলো বেরায় সব এই টাপের মধ্যে জমা করি। সবে তো টিফিন হলো, এরপর দুপুরে রান্না টান্না সবই বাকি আছে। তো সমস্ত কিছুই কিন্তু আমি ওই টাপের মধ্যে জমা করি। অল্প একটু আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি, আর আপনাদেরকে তো আগেই বললাম দেড় কাপ মতো ওটস দিয়ে দিয়েছি। আমাদের দুজনের মা বেটা ঠিক আছে, হয়ে যাবে। একটু চাও বসিয়ে নেবো, তবে নুনটা কিন্তু আমি সামান্যই দেবো, আর কোনো মশলা দেবো না। তবে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ফাটিয়ে দিইনি, ফাটিয়ে দিলে ঝাল হতো, তাহলে ছেলেটা খেতে পারতো না, সেই জন্য গোটা গোটাই দিয়েছি। আমার প্রয়োজন অনুসারে আমি খাবো। এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, পুদিনা পাতা দিয়ে চা করব, সেই চাটাই খাবো। তার আগে খাবারটাকে বেড়ে নেবো, ছেলেকে দিয়ে দেবো, সাথে একটু দুধও দিয়ে দেবো। আর দুধটা ছেঁকে না দিলে ছেলে আবার খেতে চায় না, ও সেই জন্য সর বাঁচিয়ে বাঁচিয়ে দিতে হলো। এইবার ছেলেকে দেবার পর চাটা খেয়ে আমিও খাবার খেয়ে নেবো। এই যে ছেলের খাবার রেডি করে নিয়েছি, সাথে একটু শসাও দিয়ে দিয়েছি। যেহেতু স্কুল ছুটি তাই কোনো চাপ নেই, তবে রান্না সেরেই কিন্তু গাছে জল দিতে হবে। আর এদিকে দেখুন, ওকে বললাম একটু অঙ্ক করতে, অঙ্ক না করে কিছুক্ষণ খেলাধুলা করলো, তারপর আঁকা নিয়ে বসলো। ও খাবারটা খাক, ততক্ষণে আমিও চাটা খেয়ে নেবো। চা না খেলে না কোনো কাজে এনার্জি লাগে না। রান্না ঠান্না করে তারপরে যাব বাগানে। বাগানে আজকে অনেক কাজ আছে। কালকে বিকালবেলাতেই দেখেছিলাম একটা ডাঁটা রেডি হয়ে গেছে, সেই ডাঁটাটাকে তুলবো, তবে চা খাওয়া হয়ে যাক, রান্না করে নিই, তারপর যাব। রান্না করতে করতে অনেকটাই সময় চলে গেছে, প্রায় বারোটার কাছাকাছি বাজে। এদিকে দেখুন, এইদিকে তরমুজ গাছগুলো আমি যে বাজার থেকে তরমুজ এনেছিলাম সেই বীজ থেকেই করেছিলাম। তবে ঘরের তৈরি বীজ থেকে কিন্তু সহজে ফল আসতে চায় না, আর ফল এলেও খুব বেশি ফল হয় না। এপাশেও তাই, দেখুন গাছটা পুরো শুকিয়ে গেছে। একটা আমি বাজারের ফ্রুটি এনেছিলাম, সেই ফ্রুটি কেটেই দানাগুলো ছড়িয়ে দিয়েছিলাম। দুটো গাছ হয়েছিল, সেখান থেকে একটা ফুটি ধরেছে আর গাছটা তার মধ্যে শুকিয়ে গেছে। এটা কিন্তু আমি অনেকবার লক্ষ্য করেছি, বাড়ির যে বীজ থাকে সেই বীজ থেকে হয় ফল একটাই ধরে বা গাছটা তাড়াতাড়ি করে মারা যায়। তবে কেনা বীজ কিন্তু যেহেতু ওরা ওষুধ দিয়ে রেখে দেয়, তাই কেনা বীজে কিন্তু অনেক ফল হয়। আমার শসা গাছটা তো আপনারা দেখেইছেন, কন্টিনিউ ফল এসেই যাচ্ছে। কদিন ধরে ছাদ একেবারেই পরিষ্কার করা হচ্ছে না, কারণ স্কুল থাকলে একেবারেই সময় পাওয়া যায় না, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। আজকে ভেবেইছিলাম যেহেতু ছুটি তাই একটু দেরি হলেও ছাদের সব কাজ করতে হবে। ছাদের এই সব শুকনো পাতা, তারপরে নিচ থেকে আনা দুদিন তিন দিনের জমা করা সবজি খোসা টোসা সবই এনেছি।
পুরো বাগান পরিষ্কার করা হয়ে গেছে, শুকনো পাতা অনেক বেরিয়েছে, দেখুন দেখতে দেখতে এক টাপ মতো হয়ে গেছে। এগুলো একটা বেডের তলায় হিসাবে দিয়ে দেবো, একটুখানি পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে ছাদটা তো পরিষ্কার হয়ে যাক, ছাদ পরিষ্কার থাকলে কাজ করতেও ভালো লাগে। এই দেখুন এই গ্রো ব্যাগটার মধ্যে দুটো ডাঁটা হয়েছিল, একটা ডাঁটা তুলে নিয়েছিলাম আর একটা ডাঁটাই রয়েছিল। দেখছি কি বীজ হয়ে যাচ্ছে, বীজ হয়ে গেলে না শাকের অতটা টেস্ট থাকে না, সেই জন্য এখন এই গাছটাকে তুলে নেবো। বীজ সবেমাত্র আসতে শুরু হয়েছে, পাকেনি। এই ডাঁটাটা কালকে রান্না করবো। এই গ্রো ব্যাগটার মধ্যে বেকার বেকার জুড়ে রয়েছে। ছেলেকে বলেছি নিচ থেকে যে জিনিসগুলো তোলা হয়েছে সেগুলোকে এনে দিতে। আর এদিকে বাদাম গাছটা যে কদিন আগে তুললাম সেই বাদাম গাছটাও শুকিয়ে গেছে, সে সব বেডের মধ্যে কাজে লাগিয়ে দেবো। আর দেখুন এখানে শুকনো পাতা টাতা, সবজির খোসা সব কিছুই রয়েছে। এই সব দিয়েই গ্রো ব্যাগটাকে তৈরি করে নেবো নতুন করে। ডাঁটাটা আগে তুলে নিলাম, বেশ শক্তপোক্ত হয়েছে আর গাছের গোড়াটা কিন্তু বেশ ফ্রেশ। আমি সবসময় গোড়ার দিকে খেয়াল করি যে কোনো ফাঙ্গাস লেগে রয়েছে কিনা, কারণ মাটিতে ফাঙ্গাস রাখলে ওই গোড়াতেই খালি আপনি প্রমাণ পেয়ে যাবেন। অনেকটা মাটি তুলে নেবো, প্রায় সব মাটিটাই তুলে নেবো। মাটি তুলে নেওয়ার পর নিচে অনেকটা শুকনো পাতা, ছাঁট ঝাঁট দিয়ে যে শুকনো পাতাগুলো বেরিয়েছিল, তারপরে আগের দিনে কিছু শুকনো পাতা টাতা দিলাম, তার উপর সবজির খোসা দিয়ে মাটি চাপা চাপা দিয়ে রাখছি। এইভাবে লেয়ারে লেয়ারে কিন্তু ব্যাগটা পুরো ভরে নেবো। দেখুন আবারও কিছু সবজির খোসা দিয়ে দিয়েছি, আবারও মাটি চাপা দিয়ে দেবো। এইভাবেই আমি ব্যাগ তৈরি করি, মানে গ্রো ব্যাগের বেডটা ভরি। ব্যাস লাস্ট খেপ মাটি চাপা দিয়ে দিলাম। এবার ব্যাগটাকে এক সাইডে রেখে দেবো, কদিন এর মধ্যে জল দেবো, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, এর মধ্যে এখন যে কোনো সবজি গাছ বসানো যাবে। তবে একটা জিনিস আমি আবারও বলে দিচ্ছি, এর মধ্যে কিন্তু সরাসরি কোনো ফুল গাছ দেবেন না, কারণ ফুল গাছ এই সরাসরি এত মানে কড়া খাবার কিন্তু নিতে পারে না। এগুলো সবজি গাছের জন্যই ঠিক আছে, যদি অনেক দিন হয়ে যায় সেটা আলাদা কথা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।